দিতে পারেন পরোয়ানা। আর 77 ধারায় বলা হয়েছে পরোয়ানা যার নিকট প্রেরণ করিতে হইবে, সেক্ষেত্রে একাধিক ব্যক্তির নিকট প্রেরণ করা যেতে পারে। আর 78 ধারা বলা হয়েছে জমির মালিক, জমির ম্যানেজার, কৃষক ব্যক্তি প্রভৃতি ব্যক্তির নিকট পরোয়ানা আদালত কর্তৃক প্রেরণ করা যাইতে পারে।
তাহলে আমরা 75 থেকে 78 পর্যন্ত পড়েছিলাম গত পর্বগুলোতে। আজকে আমরা দেখব 79 এবং 80, দুইটি ধারা খুব ইম্পর্টেন্ট একটি ধারা। প্র্যাকটিক্যালি একটু বুঝতে হবে, কিছু কিছু বিষয় আছে প্র্যাকটিক্যালি না বুঝলে সমস্যা। আমরা 79 অর্থাৎ 79 ধারা মোটামুটি দেখতে দেখতে মোটামুটি আমরা ধারাগুলো একটু বিস্তারিত এগিয়ে এগিয়ে যাচ্ছি। 79 ধারা কি বলছে? ফৌজদারি কার্যবিধির 79 ধারা বলছে পুলিশ অফিসারের কাছে নির্দেশিত ওয়ারেন্ট। এখানে ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? প্রথম দেখা যাচ্ছে কোর্ট, জেলা জজ কোর্ট, তারপর অফিসার ইনচার্জ, তারপর ওয়ারেন্ট, তারপর আবার দেখতে পাচ্ছি যে একজন সাব ইন্সপেক্টর, একজন কনস্টেবল, মাঝখানে দেখা যায় একজন আসামি প্রেস ব্রিফিং এ হয়তো বা চাঞ্চল্যকর কোনো মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি বা সাজাপ্রাপ্ত আসামি ধৃত করছেন। এই যে কোর্ট থেকে যদি কোনো ওয়ারেন্ট আসে, এরপরে সরাসরি কোর্ট থেকে কোর্ট ডিসি প্রসিকিউশন আছে, ঠিক আছে, কোর্ট প্রসিকিউশন হয়ে কিন্তু সংশ্লিষ্ট থানায় প্রেরণ করা হয়। অফিস এই কোর্ট থেকে যখন কোনো ওয়ারেন্ট ইস্যু হয় বা ওয়ারেন্ট আসে, সরাসরি থানায় পাঠায় প্রসিকিউশন মাধ্যমে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে। এখন কোর্ট অফিসার ইনচার্জ থানায় যে থানায় প্রেরণ করুন না কেন, ওসি কি সব ওয়ারেন্ট উনি ওনার কাছে নির্দেশিত হলে উনি কি সব ওনার নামে সব নেয়? ওসির নামেই তো সব যায়, কিন্তু উনি কি সব এক্সিকিউশন করেন? কিন্তু এক্সিকিউশন করুক আর না করুক সেটা কোনো বিষয় না, কিন্তু তার উপর নির্দেশিত যে ওয়ারেন্টগুলো থাকে ম্যাক্সিমামে কি হয়, পুলিশ অফিসার এক্সিকিউশন করেন। এখন যার নামে এক্সিকিউট ওয়ারেন্টটা আসুক সমস্যা নাই, স্যার কি করবেন, অফিসার ইনচার্জ স্যার কি করবেন, উনি কি করবেন, অনুমোদিত যার নামে ইন্ডোর্স করবেন। উনি কি করবেন, একজন সাব ইন্সপেক্টর, একজন এএসআই, কনস্টেবলের নামে তার ইন্ডোর্স হয় না। উনি কি করবেন, একজন এই অফিসার দেখা যাচ্ছে সাব ইন্সপেক্টর, উনি কি করলেন, এই ওয়ারেন্টি ওনাকে ইন্ডোর্স করলেন। উনি কি করলেন, সঙ্গে ফোর্স সহ নিয়ে ওনার অর্থাৎ ফোর্সের সঙ্গে সহায়তায় যেভাবে হোক সোর্স এবং তথ্য প্রযুক্তির সহায়তায় যে কোনো কৌশলে এই আসামিকে ধরে পরবর্তীতে এই যে কোর্ট, এই সার্কেলিংটা আবার কি ওয়ারেন্ট সহ কোর্টকে সংশ্লিষ্ট কোর্টে প্রেরণ করতে হবে। তার মানে কি বোঝা যাচ্ছে, এই ধারাটা হচ্ছে ইন্ডোর্সমেন্ট করা, অর্থাৎ যে কোনো পুলিশ অফিসার কাছে নির্দেশিত কোনো ওয়ারেন্ট অন্য কোনো পুলিশ অফিসার দ্বারাও কার্যকর করা যেতে পারে। মানে এখন এখানে দেখেন যে এখানে তো পুলিশের কাছে নির্দেশ, সরাসরি পুলিশের কথা বলছে। যে কোনো পুলিশ অফিসার কাছে নির্দেশিত ওয়ারেন্ট, এটা ছাড়াও অন্য পুলিশ অফিসার দ্বারা কার্যকর করা যেতে পারে, যেটা আমি তখন যেটা বর্ণনা করলাম, সে অফিসার দ্বারা অনুমোদিত যাকে নির্দেশিত হবে, অনুমোদন যাকে করা হবে, সেই অফিসার কি করবে, এটা এক্সিকিউশন করে কোর্টে আবার আসামি ওয়ারেন্ট কি করবে, ফেরত দিবে নাকি প্রতিবেদন সহ প্রতিবেদন দেন যাই দেন কোর্টে চালান করতে হবে, কোর্টে প্রেরণ করতে হবে। তাহলে পুলিশ অফিসারের নির্দেশিত ওয়ারেন্ট কত? 79। সাদিকুর বলো।
আমি স্যার একটু মানে বইয়ের ভাষাটা একটু নিজেরা যতটুকু বুঝছি এটা বলি স্যার। এনে স্যার বলা হয়েছে কোন পুলিশ অফিসার উপর নির্দেশিত পরোয়ানা অপর পুলিশ অফিসার কর্তৃক কার্যকরী হইতে পারে যদি নির্দেশ
হ্যাঁ, হইতে পারে, কার্যকর হবে, কার্যকর করবে, কারণ হচ্ছে এটা সরাসরি পুলিশের কথাই বলছে।
জি স্যার।
79ই বলছে সরাসরি পুলিশ অফিসারের কথা, সরাসরি পুলিশে সেটা হয়েই আসে।
তাহলে ভাষায় বলতে কোর্ট কর্তৃক গ্রেপ্তার পরোয়ানা কোন পুলিশ অফিসার নিকট দেওয়া হলে উক্ত পুলিশ অফিসার তার অধস্তন অফিসার দ্বারা ওয়ারেন্টটা তামিল করাতে পারবেন।
রাইট।
এটা হচ্ছে ভাষা। কিন্তু স্যার এনে কোন পুলিশ অফিসার বলতে কি স্যার এনে ইন্সপেক্টর টু আপারও বোঝাবে স্যার?
যেহেতু পুলিশ অফিসার বলছে, পুলিশ অফিসার বলছে যেহেতু একবারে আইজি পর্যন্ত ধরতে হবে, এখানে তো বলে না অধীনস্থ, অধীনস্থ, ঊর্ধ্বতন, এরকম। পুলিশ অফিসার শব্দটা কি কনস্টেবল থেকে আইজি পর্যন্ত অফিসার বলছে পিআরবি নিয়ম অনুযায়ী, কিন্তু আবার অধীনস্থ আছে, অধস্তন আছে, তাই না? এটা বুঝতে হবে। এখানে আমরা সর্বনিম্ন ইন্সপেক্টর থেকেই বুঝবো আর কি, যেহেতু তার দ্বারা অনুমোদিত যাকে যেমন সাব ইন্সপেক্টরকেও বোঝাচ্ছে, পুলিশ অফিসার কি সাব ইন্সপেক্টর অফিসার না?
জি স্যার।
এখানে স্পেসিফিক ভাবে হয়ে যাচ্ছে, যেহেতু পুলিশ অফিসার বলছে আমার ধরে নিতে হবে আইজি পর্যন্ত। আর সিনিয়র স্যার তো আইজি স্যার তো আর এটা এক্সিকিউট করবে না, তাদের না কোর্ট থেকে ওই যে ডিসি প্রজেক্ট এসপি রাও বুঝবে না, ওই যে যথাযথ কর্তৃপক্ষের কথা বলা রয়েছে।
জি জি স্যার।
এখন আরেকটি ধারা ফৌজদারি কার্যবিধির 80 ধারা, নোটিফিকেশন অফ সাবস্টেন্স ওয়ারেন্ট। মনোযোগ দেন এই ধারাটা। আমরা এই যে নোটিফিকেশন কয়টা, আমরা অনেক সময় মোবাইলে মেসেজ আসে যে দেখো নোটিফিকেশন কি আসছে। এই ওয়ারেন্টের যে বিষয়, পরোটার মূল যে বিষয়বস্তু, মূল যে সারমর্ম, মনোযোগ দেন। আমরা এর আগে চলে যাই, এখানে একটা দেখতে পাচ্ছি আমরা, এইটা কিন্তু আমরা ইতিপূর্বে অর্থাৎ আগের ক্লাসে আমরা পড়ছিলাম যে ওয়ারেন্টের সারমর্ম বিজ্ঞাপিত করে পড়ছিলাম না? ওয়ারেন্টের যে বিষয়গুলো থাকে আমাদের কোর্ট থেকে যখন কোনো ওয়ারেন্ট আসে তখন সেটা যাচাই বাছাই করে ভালো করে দেখে তারপরকে আসামিকে বা বিবাদীকে ধরতে হয়, তাই নয় কি? এখন এটা আমরা ঘটনা একটা দেখেছিলাম যে বিহারের একটা ঘটনা, তা সে যাচাই বাছাই না করে আর দেখা যাচ্ছে ডিস্ট্রেস ওয়ারেন্ট, কিন্তু সে যাচাই বাছাই না করে সে পরবর্তী কোর্টে চালান দিয়ে দেয়, পরবর্তী সেটা হেনস্থার শিকার হয়, কোর্টে ভুল বোঝাবুঝি। তাহলে এই ধারায় বলতেছে যে পরোয়ানার যে পরোয়ানাটা থাকবে, যে ওয়ারেন্টটা থাকবে, আমরা যে ওয়ারেন্টগুলো ইতিপূর্বে ক্লাসে দেখেছি, এই যে ওয়ারেন্টগুলো দেখা যাচ্ছে, এই ওয়ারেন্টটা পুরোটা আপনাকে পড়তে হবে। এখানে কি বলছে, ধারাটা কি বলছে, একজন তার আইনগত অধিকার রয়েছে, একজন বিবাদীর বা আসামির, একজন অভিযুক্ত ব্যক্তি তার আইনগত অধিকার রয়েছে, তার যে যে ধারায় অপরাধ হয়েছে সে প্রমাণিত হোক বা অপ্রমাণিত যাই হোক না কেন, কিন্তু সে যে অভিযুক্ত হয়েছে তাকে বোঝাইতে হবে যে আপনি এই আপনার অপরাধ, আপনাকে আমরা এই ধারায় আপনার অপরাধ করেছেন, এটা সত্যতা হয়েছে, প্রমাণিত হয়েছে, এই বিষয়বস্তু সম্পর্কে তাকে অবশ্যই দেখাইতে হবে এবং পড়ে শোনাইতে হবে। এটা আমরা এখন চেষ্টা করি সবসময় যে ওয়ারেন্ট দেখালে যে আপনার অপরাধ বলতে পারে যে কোন ধারায় মামলা হয়েছে। অনেক সময় বলে, অনেক সময় রয়্যাল এলাকাগুলোতে অনেক সময় জানতে চায় যে আসলে আমার অপরাধটা কি, কোন ধারায়, এবং সেকশন তো অনেকগুলো থাকে, দেখা যাচ্ছে জালিয়াতি, সহযোগী, এরকম তো মানুষ ব্যাক সঠিকভাবে বুঝাইতে পারলে তখন সেও তখন রিয়েলাইজেশন করে না এটা আমার ঠিক আছে, এটা আমি মামলা হয়েছে, এটা ওয়ারেন্ট হয়েছে, ঠিক আছে, এটা আমি জামিনে আসি না, আমাকে নিয়ে যান। আবার অনেক ক্ষেত্রে আমি দেখছি আসামি বলা মানে ওয়ারেন্ট চলে আসছে, তারা একসাথে দুই ভাই একসাথেই যাবে, ওয়ারেন্ট আসবে একসাথে জেল থাকবে, 3 মাস খাটবে, 3 মাস খাইটে আবার চলে আসছে, আবার একসাথেই শেষ হয়ে গেছে, এরকম পাইছি। মানে ফোন করে দিলে ওয়ারেন্টের কপি যাওয়া লাগে না, তারা থানায় হাজির হয়ে যায়, মানে খুবই বিরল। তাহলে এই যে ঘটনাটা যে আমরা যে পড়ছিলাম সেখানে একটা দেখেছিলাম বিষয়টা, কিন্তু আসলে সে যদি এই যে এখানে যে আইনের আলোকে যে পরোয়ানার যে মূল বিষয়বস্তু সম্পর্কে যদি উনিকে জানাতো, গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরী যিনি পুলিশ অফিসার যিনি গিয়েছিলেন, যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে যান তাহলে অবশ্যই তাকে অবহিত করতে হবে যে ওনাকে ওয়ারেন্টটা দেখাইতে হবে, অর্থাৎ গ্রেপ্তারি পরোয়ানার সারমর্ম বিজ্ঞাপিত করো, তাকে জানাইতে হবে যে আপনার এই অপরাধ, এই বিষয়বস্তু। কিন্তু ওই ঘটনায় যদি বিহারের যিনি পুলিশ ছিলেন, অফিসার ছিলেন, তিনি যদি জানাইতেন ঠিক মতো, তাহলে ওই ভুলটা আর হইতো না। হয়তো তিনিও দেখতো যে বিষয়টা কি, তার স্ত্রী মামলা করছে, তা বিষয়টা পুরোপুরি রিয়েলাইজেশন করতো যে হ্যাঁ এই কারণে আমার স্ত্রী মামলা হয়েছে, আমি টাকা দিতে পারতেছি না, এটা এই একটা একটা প্রতিবেদন বা এটা এটা তো ওয়ারেন্ট না। তখন সে যদি জানতো, সে বলতো এটা তো ওয়ারেন্ট না, এরকম। তো এখন তো মানুষ জানে যে কোনটা ওয়ারেন্ট, কোনটা ওয়ারেন্ট, কোনটা সমন, এটা মানুষ কিন্তু এখন মোটামুটি সবাই ম্যাক্সিমাম জানে, তারপরে অনেকেই জানে না, তো মানুষকে বোঝানোর চেষ্টা করতে হবে। তাহলে আমরা আশিতে কি জানলাম যে পরোয়ানা মূল বিষয়বস্তু সম্পর্কে অবশ্যই কি তাকে জানাতে হবে, ওয়ারেন্ট সম্পর্কে তাকে উনি জানতে চাইলে তাদেরকে পরোয়ানা কি জানাইতে হবে এবং তাকে দেখাইতে হবে, এটা হলো মূল বিষয়। ক্লিয়ার সাদিকুর?
স্যার আমি স্যার তাহলে বলি স্যার যতটুকু বুঝছি, রাশিতে আমরা বুঝতে পারছি স্যার, পরোয়ানা তামিল কালে বা পরোয়ানা কার্যকরকারী অফিসার আসামি যখন গ্রেপ্তার করতে যাবেন তখন উক্ত আসামিকে গ্রেপ্তার কারণ জানাবেন এবং প্রয়োজনে উক্ত ওয়ারেন্টটি আসামিকে দেখাবেন।
গুড, এইটা হলো মূল বিষয়বস্তু, বুঝতে পারছো? এইটা আইনগত অধিকার, আসামির আইনগত অধিকার, কিন্তু আমরা অনেক করি না, পকেটে রেখে দিই যে আমরা হলস্থ শুরু করি যে না কেন দেখো আপনি কি ওয়ারেন্ট আছে, চলেন আপনি থানা চলে, কিন্তু আসলে ওয়ারেন্টটা ভালো করে যাচাই বাছাই করতে হবে। থানা আসার সাথে সাথে অবশ্যই তুমি যে যে ঘটনাস্থলে গেলা, যাকে ধরতে যাবা, অবশ্যই আগে পরে অনেক কাজ থাকে, তবে একদম পারফেক্ট, একদম সঠিক টাইম এবং সোর্স মেনটেন করে সকল কৌশল অবলম্বন তারপর ধরতে যাওয়া। এবং ওখানে গিয়েও তোমার গ্রামের মেম্বার, চেয়ারম্যান যদি মনে করো সহযোগিতা দরকার, ইউনিয়ন পরিষদ মেম্বার, তাদেরকে তুমি নিবা এবং তাদের মাধ্যমে
গেট বন্ধ করে তোমরা।
ঠিক আছে।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের 79 ধারা। 79 হচ্ছে পুলিশ অফিস নির্দেশিত, পুলিশের কাছে নির্দেশিত যে ওয়ারেন্ট থাকবে তারা জারি করে আদালতে প্রেরণ করবে। এবং যদি কোর্ট থেকে যে থানা প্রেরণ করে অফিসের ইনচার্জ করতে পারে অথবা কারোর মাধ্যমে সেটা এক্সিকিউশন করাইতে পারেন।
না না, বন্ধ তো।
আর এটা হচ্ছে,
আরে না, বন্ধ হচ্ছে আপনি।
এই কে কথা বলে? আচ্ছা, আর সেটা দেখলাম যে পরোয়ানা মূল বিষয়বস্তু সম্পর্কে বিজ্ঞপ্তিকরণ, অর্থাৎ ওয়ারেন্ট তাকে গ্রেপ্তার করতে গেলে অবশ্যই গ্রেপ্তারের কারণ অবশ্যই সে জানতে চাইলে তাকে জানাইতে হবে, ওয়ারেন্টটি তাকে দেখাইতে হবে। এই ছিল আজকে আলোচনা 80, 79 এবং 80। আমরা কালকে আবার 81, 82। আজকে কাজ করতেছিলাম মোটামুটি একটু কাজগুলো শেষ দিকে, এই জন্য আবার একটু বাইরে যাব, এই জন্য আজকে দুইটা ধারায় পড়াইলাম। আমি এখন সবাইকে ধরবো, সবাই একটু প্রস্তুতি থাকেন।